বয়স একচল্লিশ, এখনও বহু পুরুষের হৃদয়ে তার জায়গা পাকা। তিনি সুস্মিতা সেন, এখনও সিঙ্গল। মডেলিং হোক বা অভিনয়, সাফল্য এসেছে দুই জায়গাতেই। দুই কন্যা সন্তান রেনে ও আলিশাকে দত্তক নিয়ে সিঙ্গল মাদার হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। কিন্তু তিনি কেন এখনও বিয়ে করেননি, তার কারণ কি? একাধিকবার এ প্রশ্নের মুখোমুখি হয়েছেন নায়িকা, কিন্তু কোনো না কোনোভাবে সেই সব জবাব এড়িয়ে গিয়েছেন। এতদিনে সত্যিটা প্রকাশ করলেন তিনি, শেয়ার করলেন সোশ্যাল ওয়ার্ল্ডে। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেছেন সুস্মিতা। ক্যাপশনে লিখেছেন, আমি এখনও তেমন কারুর দেখা পাইনি যে আগুন নিয়ে খেলতে ভালোবাসে। সুস্মিতার এই স্বীকারোক্তি থেকেই বহু জল্পনা শুরু হয়েছে বলিমহলে। নায়িকা আরও জানিয়েছেন, তাকে যখন প্রশ্ন করা হতো কেন সিঙ্গল, তিনি পাল্টা প্রশ্ন করতেন কেন নয়। তার কথায়, আমি আমার পছন্দ মতো রয়েছি, অন্যদের পছন্দকেও আমি শ্রদ্ধা ও সম্মান করি। সিঙ্গল হোক বা ডাবল, আমাদের সব খেলাই কিন্তু জেতার জন্য। কখনো অভিনেতা রণদীপ হুদা, কখনো বা পরিচালক বিক্রম ভাটের সঙ্গে ডেট করেছেন সুস্মিতা। ঘনিষ্ঠ মহলে সম্পর্কের কথা স্বীকারও করেছেন, কিন্তু বিয়ে পর্যন্ত এগোয়নি কোনো সম্পর্কই। কারণ তো এবার স্পষ্ট। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।